মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়েই কিন্তু আপনারা এই দারুণ স্বাদের মজাদার মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন মাত্র 10 মিনিট সময়ের মধ্যে। কম খরচে, কম উপকরণে আর কম সময়ের মধ্যেই কিন্তু এই মিষ্টিটা তৈরি হয়ে যাবে, যেটা ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। প্রথমেই একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ ঘি। একদম লো ফ্লেমে ঘিটাকে ভালো করে গলতে দেব। আর ঘিটা পুরোপুরি গলে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। মিষ্টিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো বুঝে অ্যাড করবেন। চিনির সাথে এখানে আমি 4 টেবিল চামচের মতো জল অ্যাড করেছি, মানে যতটা চিনি নিয়েছি তার ডাবল কিন্তু জল অ্যাড করেছি। এখন ভালো করে লো ফ্লেমে চিনিটাকে মেল্ট করে নেব, গলিয়ে নেব। আর তারপর এটাকে 2 মিনিটের মতো কিন্তু কুক করতে হবে। এই যে দেখুন 2 মিনিট পর কিন্তু শিরাটা অনেকটাই ঘন হয়ে এসেছে, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। তো চিনিটাকে আর কি শিরাটাকে এর থেকে বেশি ঘন করার দরকার নেই। এখন এর মধ্যে 1 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ আপনারা ব্যবহার করতে পারবেন। আর গুঁড়ো দুধের সাথে আমি 2 টেবিল চামচ এখানে ময়দাও অ্যাড করে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। তো এই যে দেখুন এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিক্সচারটা কিন্তু ঠিক এরকম একদম স্টিকি টাইপের একটা মিক্সচার তৈরি হয়ে যাবে, আঠালো। 2 থেকে 3 মিনিটের মতো একদম লো ফ্লেমে এটাকে খুব ভালো করে আমাদের কুক করে নিতে হবে। আর যদি কোনো রকম দলা পেকে যায় আর কি দানা বেঁধে যায়, তো ওইভাবে স্প্যাচুলা দিয়ে প্রেস করলেই কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে 2 মিনিটের মতো আমি এটাকে কিন্তু খুব ভালো করে কুক করে নিয়েছি। আর এটা কিন্তু প্যানের গাটাও ছেড়ে দিয়েছে, মানে খুব সুন্দরভাবে এটা কুক হয়ে গেছে, ছেড়ে যাচ্ছে। তো এই সময় কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে, ঠিক আছে? তো এখন এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আর খেয়াল রাখবেন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিয়েছি, তো আপনারাও অফ করে রাখবেন। তো একটা ভাগ আমি তুলে সাইডে রেখে দিচ্ছি প্লেটে। আর আমরা যেহেতু দুটো কালারে মিষ্টিটা তৈরি করব, তার জন্য অর্ধেকটা পার্টের মধ্যে ভাগে আর কি আমি হাফ চামচের মতো অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দিচ্ছি। আপনারা যে কোনো কালারে ফুড কালার অ্যাড করে দিতে পারেন, বা আপনারা চাইলে ফুড কালার ছাড়াও কিন্তু এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। এখন ভালো করে আমাদের এটাকে মিশিয়ে নিতে হবে। তো এই যে দেখুন এখানে কিন্তু ভালো করে মেশানো হয়ে গেছে। আর এই মিশ্রণটাকেও আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এটাকে আমরা কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা না, যখন দেখবেন যে এরকম হাতে আর কি ধরা যাচ্ছে, সহ্য করা যাচ্ছে, তো তখনই এভাবে ছোট ছোট বল তৈরি করে নেব। অবশ্যই কিন্তু হাতে একটু ঘি বা তেল লাগিয়ে নেবেন। তো এখানে আমি দেখুন সাদা মিক্সচারটা থেকে, মিশ্রণটা থেকে এভাবে ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি আগেই।
তো এভাবে সব কয়টা বল আমি তৈরি করে নেব প্রথমে। তো এখানে সাদা মিশ্রণটা থেকে বল তৈরি করা হয়ে গেছে। এখন আমি অরেঞ্জ যে মিশ্রণটা তৈরি করেছিলাম অরেঞ্জ কালারে, সেটার থেকেও একদম সমান করে, মানে যতটা সাদা মিশ্রণটা থেকে বল তৈরি করেছি ততটাই কিন্তু এটার থেকেও বল তৈরি করতে হবে। তো এখন অরেঞ্জ কালারের মিশ্রণটা নিয়ে এভাবে হাতের মধ্যে ফ্ল্যাট করে নিতে হবে, একটু চ্যাপটা করে। তারপর সাদা মিশ্রণের যে বলটা তৈরি করেছিলাম আমরা, সেটাকে মাঝখানে দিয়ে এভাবে ভালো করে আর কি ফোল্ড করে নিতে হবে, ভালো করে চেপে চেপে মুখটাকে আর কি ভালো করে বন্ধ করে নিতে হবে। তারপর যেভাবে আমরা লাড্ডু বা মিষ্টি তৈরি করি, হাতের মধ্যে প্রেস করে করে ভালো করে একটু গোল শেপটা আর কি দিয়ে নেব। আর ব্যাস, আমাদের একটা মিষ্টি কিন্তু তৈরি হয়ে গেল। একদম সোজা, কোনো রকম কিন্তু কোনো ঝামেলা নেই এই মিষ্টিটা তৈরি করতে। খুব সহজেই আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর এই মিষ্টিটা খেতে এতটাই টেস্টি হয় যে ছোট থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে, আর ঝটপট কিন্তু আপনারা তৈরি করেও দিতে পারবেন। তো এই যে দেখুন, এখানে কিন্তু আরেকটা মিষ্টিও আমি তৈরি করে নিয়েছি। আর এভাবেই সবগুলো মিষ্টি আমি তৈরি করে নেব। আর তৈরি হওয়ার পর মিষ্টিগুলোকে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে, যাতে খুব ভালো করে সেট হয়ে যায়। তো এই যে দেখুন, আমাদের গুঁড়ো দুধের মিষ্টি কিন্তু একদম তৈরি। উপরে একটা করে পেস্তা বাদাম দিয়ে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। আর ফ্রিজে রাখাতে কিন্তু মিষ্টিটা খুব ভালো করে সেট হয়ে গেছে। আমি আপনাদের একটা কেটেও দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা দেখুন কতটা সুন্দর লাগছে। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই।